ফাইভ স্টার হোটেলের লুক দিতে এই দেখো কি নিয়ে আসছি। আমি কিন্তু এখন এই টপারটা আমাদের বাসার জন্য নিয়ে আসছি। ফাইভ স্টার হোটেলের লুক যেন আমাদের বেডরুমেই দিতে পারি। তোমরা যারা যারা নিতে চাও তারা হচ্ছে দ্রুত ইনবক্সে নক করে ফেলো ইউনিক স্টাইলে।
আখি তার বাসাকে এবার ফাইভ স্টার হোটেলের মতো লুক দিয়ে দিল। হ্যাঁ ভিউয়ার্স, আখি কিন্তু তার রুমের জন্য অনেক সুন্দর টপার অর্ডার করেছে ইউনিক স্টাইল থেকে এবং সেই টপারটা দিয়েই কিন্তু সে তার বাসাটা আবার নতুন করে সাজালো। আখি তার রুমটাকে একটা ফাইভ স্টার হোটেলের মতো লুক দিয়েছে। বলতেই হবে আখি চয়েস আছে। কিছুদিন যাবৎ কিন্তু আখি সোশ্যাল মিডিয়াতে বেশ ভালো একটা প্ল্যাটফর্মে আছে, সাথে কিন্তু আখির ইনকামটাও বেশ ভালো। নিজের ইনকাম দিয়েই আখি কিন্তু এবার একটা বড় সড়ো ফ্ল্যাটে উঠেছে এবং নিজের পছন্দ মতো তার সেই ফ্ল্যাটটা সাজিয়ে নিয়েছে। বলতে গেলে নিজের উপার্জন ইনকাম দিয়েই এখন আখি নিজের মতো করে চলার চেষ্টা করছে। যারা কিছুদিন আগেও আখিকে ফকিন্নি বলে অপমান করত, অবহেলা করত, তাদের নাকের ডগায় এবার ঝামা ঘষে দিয়ে আখি তার এই নতুন বাসার নতুন লুকগুলো দেখিয়ে দিল।
ফাইভ স্টার হোটেলের লুক দিতে এই দেখো কি নিয়ে আসছি। আমি কিন্তু এখন এই টপারটা আমাদের বাসার জন্য নিয়ে আসছি। ফাইভ স্টার হোটেলের লুক যেন আমাদের বেডরুমেই দিতে পারি। তোমরা যারা যারা নিতে চাও তারা হচ্ছে দ্রুত ইনবক্সে নক করে ফেলো ইউনিক স্টাইলে।
যারা এতদিন আখিকে অপমান অবহেলা করেছে, নানাভাবে তাকে লাঞ্ছনা বঞ্চনা করেছে, তাদেরকে আখি দেখিয়ে দিল মানুষ চাইলে কি না পারে। আখি তার নিজের অবস্থান পরিবর্তন করেছে, সাথে কিন্তু তার পরিবারের অবস্থানটাও পরিবর্তন করেছে। এই আখি তার বাবা মাকে সহ নতুন ফ্ল্যাটে উঠেছে, নিজেদের একটা ভালো পরিচয় তৈরি করেছে। কিছুদিন আগেও কিন্তু আখির জীবন খুবই কষ্টের ছিল। শ্বশুর বাড়ি থেকে স্বামীর সংসার ছেড়ে চলে আসার পর কিন্তু সে তার বাবা মায়ের সঙ্গেই ওঠে, বাবা মায়ের কাছে থাকে। এরপর থেকেই আখির জীবনের যুদ্ধ শুরু হয়। নিজে যুদ্ধ করে নিজের একটা পরিচয় তৈরি করেছে, সাথে তার বাবা মার অবস্থানটাও পরিবর্তন করেছে। বাবা মাকে সে একটা ভালো জীবন দিতে চায়, মেয়ে হয়ে তার বাবা মাকে সুখে রাখতে চায়, সাথে তার সন্তানকে সে মানুষের মতো মানুষ করতে চায়। এই জন্য আখির এত পরিশ্রম, আখির এত কষ্ট। আখি ধৈর্য ধরে সবকিছু আস্তে আস্তে তৈরি করবে, সামনের দিকে এগিয়ে যাবে। সকলেই আখির জন্য দোয়া করবেন, আখি যেন তার সন্তানের একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারে এবং তার পরিবারকে নিয়ে ভালোভাবে থাকতে পারে। তো ভিউয়ার্স, আখির নতুন বাসার এই নিউ লুকটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।